ভারতের সময়কালে সীমান্ত এলাকা থেকে অনেক শ্রমিক ভুটানে আসেন, যারা তাদের ধর্মীয় বিশ্বাস এবং রীতিনীতি স্থানীয় সমাজে প্রভাবিত করেন। সেই সময় থেকে হিন্দু ধর্ম ভুটানে একটি বড় ধর্ম হিসেবে পরিচিত হয়। ভুটানের সাংস্কৃতিক পরিবেশে হিন্দু দেবদেবীর পুজো বিশেষত দক্ষিণ ভুটানে এখনও প্রচলিত। হিন্দু ধর্মীয় উৎসবগুলো যেমন বিজয়া দশমী, দীপাবলি এবং তিজ স্থানীয়দের মধ্যে জনপ্রিয়। এগুলো স্থানীয় সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। তাছাড়া ভারতের সঙ্গে ভুটানের দীর্ঘদিনের রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক হিন্দু ধর্মের প্রভাবকে আরও গভীর করে তুলেছে। ভারতের হিন্দু সংস্কৃতির প্রভাব ভুটানের শিক্ষা, চলচ্চিত্র এবং ধর্মীয় কর্মসূচির মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভুটান এবং ভারতের সম্পর্ক ঐতিহাসিকভাবে শক্তিশালী। ভারত ভুটানের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং উন্নয়ন প্রকল্পগুলিতে বিনিয়োগকারী। ভুটানের অবকাঠামো।